বাংলার মেয়েদের বলছি, 1000 টাকার লোভ ছাড়ো, না হলে যে কোনো দিন তোমার নামেও 10 লাখ টাকার প্রচার হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এক্ষুনি তোমরা যে ভিডিওটা দেখতে পেলে সেই ভিডিওটা আমি কদিন আগে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দু জায়গাতেই ছেড়েছি। তো ওই ভিডিওতে ইউটিউবে একজন আমাকে কমেন্ট করেছে, সে কমেন্টটা আমি ভিডিওর পাশে দিয়ে দিচ্ছি। তো তোমরা এই কমেন্টটা দেখে বলো যে আমি কি এমন ভুল মানে ভিডিওটা করেছি, আমার কি সত্যি কোনো ভুল ছিল? ওটা আমার দাদা ভাই বলো ভাই বলো যেই কমেন্টটা করেছে, আমি শুধু তাকে বলতে চাই, আমি কিন্তু কাউকে ইঙ্গিত করে কথাটা বলিনি, আমি কোনো পার্টির ব্যাপারেই যাইনি। আমরা তো সবাই বিচার চাই, আমরা তো টাকা চাই না। আমি সেই ক্ষেত্রে বলেছি, আমি একটা মেয়ে হয়ে আমার নিজের কথা ভেবেছি এবং আমার দেশের মেয়েদের কথা ভেবে এই কথাটা আমি বলেছি। কারণ আমরা সবাই বিচার চাই, আমরা টাকা চাই না। টাকা দিয়ে উনি অবশ্যই তার পরিবারকে সাহায্য করতে পারে, কিন্তু আগে বিচারটা পাওয়াক, তারপরে তো টাকা দিয়ে সাহায্য করবে। কিন্তু মানে যাই হোক, এখন জানি না কি হবে, যেটাই হোক আন্দোলন আমাদের চলছে, চলবে যতদিন না অবধি আমরা জাস্টিস না পাচ্ছি। আমরা জাস্টিস চাই, টাকা চাই না। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে আমি কি সত্যি কোনো ভুল করেছিলাম ওই কথাটা বলে, আমি কি সত্যি কোনো অন্যায় করেছি ওই কথাটা বলে, আমি একটা মেয়ে হয়ে আমার নিজের সেফটির কথা ভেবে কি অন্যায় করেছি, আমার এবং আমার দেশের সেফটির কথা ভেবে কি আমি অন্যায় কথা বলেছি, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। নমস্কার।